আসসালামু আলাইকুম। সবাইকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাই। আপনারা যারা ফেসবুক নিয়ে কাজ করেন তাদের জন্য গুরুত্বপূর্ণ টিপস। আপনারা অনেকে হতাশা হয়ে গেছেন, হতাশাগ্রস্ত হয়ে গিয়েছে। গতকালকে রাত 12টার সময় যে একটি নতুন হচ্ছে নোটিফিকেশন এসেছে ফেসবুকের, যেটি হচ্ছে যে রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, বাট হচ্ছে মনিটাইজেশনের ওখানে যারা মনিটাইজেশন পেয়েছেন এবং যারা মনিটাইজেশন পাননি, যে হচ্ছে প্রোফাইল সাসপেন্ডেড এরকম একটা অপশন চলে এসেছে। তো এটি নিয়ে আমরা সবাই হতাশাগ্রস্ত হয়ে পড়েছি। তো এখন পর্যন্ত আমাদের নেক্সট ভিডিওটিতে অবশ্যই পাবেন, বিস্তারিত বলবো। তো তার আগে হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু যে তথ্য এটা দিয়ে হচ্ছে শেয়ার করে রাখি, কারণ ফেসবুকের আপডেট জনিত কারণে অনেক সমস্যার সমাধান হচ্ছে। কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, ফেসবুক আপনাদেরকে বারবার হচ্ছে যে একটা তথ্য দিয়ে শেয়ার করছিল যে অনেক কিছু আপনাদেরকে পানিশমেন্ট দিবে, আপনারা অরিজিনাল যে কন্টেন্ট বানান না, আপনারা ডুপ্লিকেট কন্টেন্ট, এ কন্টেন্ট নিয়ে আসেন, বিভিন্ন মিউজিক ব্যবহার করেন, এই সমস্ত কারণে হচ্ছে ফেসবুক চেয়েছিল যে আপনাদেরকে একটা শাস্তি দিবে। এটা হচ্ছে টুডে অর টুমরো এটা চেয়েছে। এবং গণহারে যে হারে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছিল, তো এটা থেকে বোঝা যাচ্ছিল যে যে কোনো সময় কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে নিতে পারে। তো সেক্ষেত্রে যারা অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, তার আগে বারবার আপনাদেরকে ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে দিয়ে দিয়ে দিত। আপনারা দীর্ঘদিন দেখবেন অনেকের প্রোফাইলে হচ্ছে যে ব্যাংক সেট বা হচ্ছে যে অ্যাকাউন্ট সেট এর একটা অপশন থাকতো, লাল হয়ে লেখা থাকতো। এটা ফেসবুক বারবার বলতো যে আপনাদের আপডেট করার জন্য, কিন্তু আপনারা কেউ আপডেট হয়তো যারা করেননি তারা হচ্ছে এই পানিশমেন্টের আওতায় পড়ে গিয়েছেন। তো এখন যেহেতু এখন পর্যন্ত ফেসবুক কোনো কিছু আপডেট দেয়নি যে এটার যে কিভাবে কোন প্রক্রিয়া এটা ঠিক করব সেটা এখনো পর্যন্ত দেয়নি। তবে আমাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে এবং এটা কি কোন প্রক্রিয়ায় আমরা অলরেডি ফেসবুক টিমের সাথে যোগাযোগ চালিয়ে যাচ্ছি, কথা বলছি। তো প্রথমত হচ্ছে আপনাদের যে বিষয়টা হচ্ছে বলতে চাই, আপনাদের ফেসবুককে গুরুত্ব সহকারে এখন প্রচুর লাইভ করতে হবে। আপনার ফেস নিয়ে যেহেতু আপডেট চলছে, ফেস নিয়ে আপনাকে প্রচুর লাইভ করতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং আপনাকে আর একটা বিষয় হচ্ছে আগাতে হবে যে লাইভটা এমন ভাবে মিনিমাম 1-1.5 ঘন্টা 2 ঘন্টা বেশি বেশি লাইভ করার ব্যবস্থা করেন এবং অরিজিনাল কন্টেন্ট হচ্ছে তৈরি করার চেষ্টা করুন। আপনার নিজের যে কন্টেন্ট, নিজের ফেস নিয়ে কন্টেন্ট বানানোর চেষ্টা করেন। আপনি দেখেন যে অন্য কারোর ছবি সেটা আপনার প্রোফাইলে দিয়েছেন কিনা, বা অন্য কোনোর হচ্ছে কাছ থেকে ভিডিও নিয়ে বা অন্য কেউ সে ভিডিও শেয়ার করেছে সেটা আপনি পোস্ট করছেন, এগুলো খুঁজে খুঁজে বের করে আপনি দেখুন যে আপনার রিকমেন্ডেশন অন আছে কিনা, মানে অ্যাক্টিভ আছে কিনা, এবং সাপোর্ট ইনবক্সের যে ভায়োলেন্স এবং রিপোর্ট এই দুইটি ঠিক আছে কিনা। তো এটা আপনারা হচ্ছে গুরুত্ব সহকারে হচ্ছে দেখুন, নিজের অরিজিনাল কন্টেন্ট দেন এবং সাথে সাথে আপনারা লাইভ করুন, প্রচুর লাইভ করুন, তাহলে অবশ্যই হচ্ছে আপনারা সফলতা আসবেন। এবং নেক্সট ভিডিওতে সাথে থাকুন যে আমরা পরবর্তী কি করণীয় সেটা সামনে আপনাদেরকে নিয়ে আসতেছি। তো আজকে পর্যন্ত যে পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, নতুন যে ফেসবুক রিলেটেড ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।